আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের নতুন একটি স্পেশাল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। স্পেশাল বলছি এই কারণেই, কারণ ব্লগিং শুরু করার পর থেকে মনে হয় আজকে একটু বেশি লং রোডে যাচ্ছি। আজকে প্ল্যান আছে হচ্ছে ঢাকা থেকে sylhet যাওয়ার প্ল্যান। তো সেই প্ল্যানেই বেরিয়ে গেছি। এখন অলরেডি ভোর 5:30। তো আল্লাহর নাম নিয়ে বের হয়েছি। সামনে জসিমউদ্দিন থেকে আমার বন্ধু ইমরান, ওকে পিক করতে হবে। ওকে পিক করার পর তারপরে হচ্ছে আমাদের আসলে প্রকৃত যাত্রা শুরু হবে। চলুন তাহলে যাওয়া যাক, শুরু করি যাত্রা। আচ্ছা, জসিমউদ্দিন থেকে ইমরানকে পিক করলাম, এখন আসল যাত্রা শুরু হলো। তা আমাদের প্ল্যান হচ্ছে এখান থেকে টঙ্গী দিয়ে, মানে নরসিংদী হয়ে আসলে যাওয়ার। নরসিংদী হয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে যেহেতু মানে ইমরান হচ্ছে রাজলক্ষ্মী থেকে বা জসিমউদ্দিন থেকে আসলে ওকে পিক করতে হবে। সো আর ব্যাক করে 300 ফুট দিয়ে আসলে যেতে চাইনি। তো চলুন ঢাকা শহর ছাড়ি, তারপর আপনাদের সাথে কথা হবে। এখন ক্রস করছি হচ্ছে পুবাইল। পুবাইলের এই এলাকার সকালে ঠান্ডা বাতাস, পাশাপাশি মানে এই পরিবেশটাই, চারপাশের যে পরিবেশটা আসলে খুবই ভালো লাগছে। সাধারণত গ্রামে না গেলে এরকম পরিবেশ খুঁজেই পাওয়া যায় না। যাক, আলহামদুলিল্লাহ ঘোড়াশালে পৌঁছে গেছি। এখন এক্স্যাক্ট 6:30, 1 ঘন্টা লেগেছে আসলে এখান থেকে আসতে। রাস্তায় টঙ্গীর যে ফ্লাইওভারটা, আসলে ফ্লাইওভারে বেশ ভালো জ্যাম ছিল, যে কারণে সময় বেশি লেগে গেছে। আর পাশাপাশি আরেকটা হচ্ছে এখানে তো মানে সিঙ্গেল লেনের, মানে ওয়ান ওয়ে আসলে, সো যে কারণে বেশ সাবধানেই যেতে হয় আর কি। এরকম রাস্তায় আমি খুব বেশি অভ্যস্ত না, তো যে কারণে আসলে এটা হচ্ছে। আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। দেখি ঘোড়াশালে এসেছি, রাস্তাঘাটে কোনো ঘোড়ার দেখা পাওয়া যায় কিনা ঘোড়াশালে। আচ্ছা, এখন আছি হচ্ছে নরসিংদী সদরের একটা জায়গায়, এক্স্যাক্ট লোকেশন বলতে পারছি না, সরি। এইখানে বা এই রাস্তায় আসলে প্রথমবারের মতো আমি আসলে বাইক নিয়ে, সো বাইক চালানোর অভিজ্ঞতা আছে, কিন্তু এইখানে আসে একটা, মানে এর আগে টাঙ্গাইল থেকে মধুপুরে গিয়েছিলাম সিঙ্গেল রোড দিয়ে, সেটাও একটা অভিজ্ঞতা ছিল, বাট এটা আসলে একটা এক্সট্রিম অভিজ্ঞতা। এই রাস্তায় আসার পর মনে হচ্ছে যে হ্যাঁ আসো ভাই, তোমার সাথে কথা আছে।
মানে এক একজন রাইড, মানে যে ড্রাইভাররা আছেন উড়াধুরা সবাই টানতেছে, উড়াধুরা, কেউ কাউকে সাইড দেওয়ার বালা নাই, যে কোনোভাবে চাপ দিয়ে সাইড নিয়ে নিচ্ছে। আবার মাঝে মাঝেই, আচ্ছা এই রাস্তা, এই এলাকার নাম হচ্ছে সাহেব প্রতাপ, ওকে সাহেব প্রতাপ এলাকা। তো যেটা হচ্ছে আবার মাঝে মাঝেতে যেরকম টেসলা আছেই, সো সব কিছু মিলায় না এটা একটা রিয়েল ফিল দিচ্ছে যে না হ্যাঁ এখন বাইক চালাইতে আসছি, ওকে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স যেটাকে বলে একদম। কারণ সবসময় তো ইউজুয়ালি হচ্ছে আমরা ডাবল লেন বা ফোর লেনগুলাই, ঢাকার ভিতরে তো ইউজুয়ালি হচ্ছে ফোর লেন বা তারও বেশি। সো এইখানে আসলে এখন একটা রিয়েল এক্সপিরিয়েন্স পাচ্ছে। কলা, আচ্ছা খুব সম্ভবত এই এলাকার উৎপাদিত মানে বেশি অতিরিক্ত মানে বেশি উৎপাদিত ফল এটাই কলা। কলাটা কিন্তু ভালোই করছে ইমরান, সুন্দর আছে। আচ্ছা গুগল ম্যাপ বলছে সোজা যেতে হবে, কারণ একটু আগে দেখলাম ডানে হচ্ছে নরসিংদী, নরসিংদী সদর সম্ভবত এটাই। রাস্তা অবশ্য আমার বন্ধু ইমরান আমাকে পেছন থেকে আগেই বলে দিয়েছিল যে এই রাস্তায় একটু সাবধান, কারণ একে তো হচ্ছে রাস্তা ভালো না, দুয়েতে গাড়ির চালকরা ভালো না। তো শুরুতেই আসলে রাস্তায় ওঠার শুরুতেই এইরকম একটা এক্সপিরিয়েন্স পেয়ে গিয়েছি। দেখা যাক সামনে আর কি কি এক্সপিরিয়েন্স করতে হয় আর কি কি আসলে অপেক্ষা করছে। বাহ, নরসিংদীর এই রাস্তাটা তো সুন্দর লাগছে, দুই পাশে খেজুর গাছ, মাঝখান দিয়ে রাস্তা, বেশ ভালো লাগছে রাস্তাটা আসলে। এর আগে আসলে যখনই যাই ম্যাক্সিমাম টাইম আসলে রাতের বেলায় যাওয়া হয়েছে এদিকে, তো যে কারণে এটা আর খেয়াল করিনি। রাস্তাটুকু খুব ভালো লাগলো, বেশ সুন্দর। বুঝলাম না কোন রাস্তায় চলে আসছি আসলে, গুগল ম্যাপ তো ঠিকই বলতেছে। বৃষ্টির কারণে রাস্তার অবস্থা ভয়াবহ। এখানে যদি আসলে আন্ডার কনস্ট্রাকশন, যেই কারণে এমনিতেই খারাপ, এরপর আবার সাথে যোগ হয়েছে বৃষ্টি, সব মিলিয়ে একটা ভয়াবহ অবস্থা রাস্তার। যাই হোক, কিছু করার নেই, যেতেই হবে। অ্যান্ড ফ্যাক্ট হচ্ছে গতকালকেই বাইক ওয়াশ করেছিলাম। আসলে বৃষ্টির দিনে ওয়াশ খুব কম করি, কিন্তু কম করে করেছিলাম হচ্ছে sylhet এ যাব, বাইকটিকে একটু ওয়াশ করে নিয়ে যাই। যদিও ওয়াশ করার পরপরই আল্লাহর রহমতে বৃষ্টি চলে আসছিল, সেটা ভিন্ন কথা, মানে আবারও কাদা হয়ে গিয়েছিল। তো এখন আসলে কাদার পরিপূর্ণ বিষয়টা হয়ে গেল এই আর কি। যাক, আশা করছি সামনে ভালো রাস্তা পাবো। হ্যাঁ, একটাই ভয় শুধু, সেটা হচ্ছে বৃষ্টিতে না পেলেই হয়। গতকালকে খুব প্ল্যান করেছি রেইনকোট নিয়ে যাব, রেইনকোট নিয়ে যাব। রাতের বেলা বের করারও চিন্তা ছিল যে বের করে রাখি, এটাই ভুল করেছিলাম। এবং আমি ইমরানকে বলেছিলাম মনে করে রেইনকোট নিয়ে নিও তোমার। সো ফাইনালি যেটা হয়েছে, ইমরান রেইনকোট এনেছে আর আমি রেইনকোট রেখে এসেছি।
যাই হোক, কিছু করার নেই, এখন এভাবেই যেতে হচ্ছে। তাই আসলে ভয় শুধু হচ্ছে রেইনকোট, সরি বৃষ্টির, বৃষ্টি না চলে আসলে হয়। ওয়েদার আপডেটে দেখলাম যথেষ্ট পরিমাণ সম্ভাবনা আছে বৃষ্টির, এখন আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়। আচ্ছা, ঘটনা হচ্ছে মাঝখানে আমি রেস্ট নিচ্ছি, ইমরানকে দিয়েছি বাইকটা রাইড করতে। সো ইমরান হচ্ছে সকালে না খেয়ে আসছে, এত ভোরবেলা আসলে না খেয়ে আসা স্বাভাবিক, বাট আলহামদুলিল্লাহ আমি খেয়ে আসছি। বাসায় বিবি থাকলে যে সুবিধাটা হয় আর কি। তো ফ্যাক্ট হচ্ছে ইমরানকে আসলে এটা আমি বলি নাই যে আমি খেয়ে আসছি। তো ইমরানকে বলছি আমাদের ট্যুর প্ল্যানে আগে থেকে ছিল যে ভৈরবে আমরা খাবো। সো ইমরান এখন ভৈরব খুঁজতেছে যে ভৈরব কত দূর। তো আকাশের অবস্থা আসলে খুব বেশি ভালো না, যদিও এই ওয়েদারটা আসলে খুব ভালো লাগছে, রোদ নেই, আরামে বাইক রাইড করা যাচ্ছে। আমি শুধু ভয়ে আছি যে বৃষ্টি না আসলেই হয়। এই যে এটা হচ্ছে এখানকার কমন সিনারিও, এরা বাইককে আসলে কোনো যানবাহনের মধ্যে মনে হয় গোনাই, মানে গোনাই ধরে না, এরকম বিষয়টা। এইটা হচ্ছে এই রাস্তার খুবই কমন সিনারিও, যারা আসলে রেগুলার চলাচল করেন এই রাস্তায় তারা অনেক বেটার জানেন। হ্যাঁ, ভৈরব পেয়ে গিয়েছি। আর এদিক দিয়ে না, বন্ধ তো, ওই পাশ দিয়ে বেরোয়া যায়। আচ্ছা, টোল দিতে হয়, ওকে। যদিও আমি বাইকের পেছনে আছি, সো ক্যামেরাটা পেছনে, একটু বাঁকা আসতে পারে ভিউ, তার জন্য আমি দুঃখিত। এই তো সেই রেল সেতু, হ্যাঁ এই রেল সেতুতেই যাওয়া হয়েছিল লাস্ট টাইম যখন কক্সবাজার যাওয়ার রাস্তা তো আসলে এটাই, রেলে। আচ্ছা, আছি হচ্ছে আশুগঞ্জ, মানে ভৈরব ব্রিজ পার হয়ে গিয়েছি। এই পাশে আমার বন্ধু ভোজন বিলাস রেস্টুরেন্ট পেয়েছে, সো যাই দেখি কি ভোজন বিলাস করা যায়। আচ্ছা, এই রেস্টুরেন্টেই পাওয়া যাবে সকালে নাস্তা পাওয়া যাবে? সকালে নাস্তা পাওয়া যাবে এখানে? চলো। না না, যে ছবি দেখতেছি আবার রেস্টুরেন্ট বলতেছে তো। সো আপনারা অপেক্ষা করুন, আমরা দেখি খাবারের জন্য কিছু পাই কিনা সকালের নাস্তায়।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের সকালের নাস্তা করা শেষ। সকালে নাস্তায় আসলে ইচ্ছে ছিল পরোটা বা রুটি খাওয়ার, কিন্তু আনফর্চুনেটলি আসলে এখানে বেশ সকালই ছিল, সো যে কারণে পরোটা রুটি কিছুই ছিল না, মানে এখনও রেডি হয়নি। তো উনি বললেন যে কিছুক্ষণের মধ্যেই খিচুড়ি রেডি হয়ে যাবে। তো খিচুড়ি আসলে সবসময় আমার প্রিয়, তো যেহেতু রেডি ছিল না এবং খিচুড়ি পেয়ে গেলাম, সময় বাঁচাতেই অতিরিক্ত টাকা খরচ করে খিচুড়ি খেলাম আর কি। তবে খিচুড়ির টেস্ট বেশ ভালো ছিল, কিছুই বলার নাই এদেরকে আসলে, এরা কিছু মনেই করে না আসলে। তো ব্রেকের পর আশুগঞ্জ থেকে আমাদের নেক্সট যাত্রা এখন শুরু হচ্ছে এবং ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা বেঁচে গিয়েছি। সেটা হচ্ছে আমরা যখন রেস্টুরেন্টে ছিলাম অল্প একটু বৃষ্টিও হয়েছে এখানে, সো সেই বৃষ্টিটুকু রেস্টুরেন্টে থাকা অবস্থায় কেটে গিয়েছে, মানে বাড়তি সময় আর লাগেনি। আকাশে মেঘ কেটে গিয়েছে মোটামুটি, রোদের দেখা পাওয়া গিয়েছে। তো যাই দেখি এখন যেতে কতক্ষণ লাগে। আলহামদুলিল্লাহ আমরা অলরেডি হবিগঞ্জের মাধবপুরে চলে আসছি। আচ্ছা, আপনাদেরকে আসলে একটা বিষয় জানানো হয়নি, এটা আসলে একটা অফিসিয়াল ট্যুর। অফিসিয়াল ট্যুর কেন বলছি, সেটা হচ্ছে আমার অফিসের আসলে কিছু কাজে এসেছি। হ্যাঁ, তো অফিস থেকে আসলে অফার ছিল এরকমই, সো যেহেতু কাজ আছে ভাবলাম একসাথে দুইটা কাজ করা যায়, একটা ট্যুরও দেওয়া যাবে, পাশাপাশি অফিসের কাজও হবে। এর জন্য আসলে আমরা দুজন মিলে এসেছি। অ্যাকচুয়ালি অফিস থেকে কয়েকটা মানে সরি অফিসের কাজে কয়েকটা জায়গায় যেতে হবে, সেগুলো আসলে এই হবিগঞ্জের পরপরই পড়েছে। এক্স্যাক্ট লোকেশন আমি আসলে শুধু মানে এলাকার নাম দেওয়া আছে, বাট ওই এলাকায় আরও কিছু ভেতরে যেতে হবে। এক্স্যাক্ট লোকেশন ওইভাবে জানি না, বাট ওই জিজ্ঞাসা করে করে যেতে হবে আর কি। গুগল করেছিলাম, বাট সব কিছু আসলে গুগলে খুঁজে পাওয়া যাচ্ছে না সব কিছুই। তো যেটা করতে হবে এখন, কিছুক্ষণ পর পর থেকেই চিন্তা করতে, সরি মানে কিছুক্ষণ পরই, মানে যখন কাছাকাছি যাব, আমাদের লোকেশনের কাছাকাছি যাব, তখন থেকে আসলে মানে মানুষজনকে জিজ্ঞাসা করে নিতে হবে যে জায়গাটা কোথায়, জায়গাটা কোথায়। তো চলুন যাওয়া যাক, অনেক দূর চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো আর একটা ব্রেক নেব, তো একটা ব্রেক নিয়ে ইনশাল্লাহ তারপর আবার কথা হবে।
আলহামদুলিল্লাহ বৃষ্টি শেষ। প্রায় 1 ঘন্টা আসলে আমরা এখানে দুইটা চায়ের দোকানে আশ্রয় নিয়েছিলাম। অ্যাকচুয়ালি যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে রেইনকোট থাকলেও আসলে কোনো কাজে দিত না, আর বৃষ্টিতে তো আসলে ভিজিবিলিটিও কমে যায়, সো ওই রিস্ক নেওয়াই যেত না। যাই হোক, যা হয় আলহামদুলিল্লাহ ভালোর জন্যই হয়। বৃষ্টি শেষে এখন যাত্রা শুরু করলাম। এখান থেকে আরও মোটামুটি 50 কিলোর মতো যেতে হবে আমাদের প্রথম স্টপেজ, যেটা আমাদেরকে আজকে টোটাল দুইটা স্টপেজ এবং দুইটা স্টপেজের মধ্যে আরও সাব স্টপেজ আছে আরও তিনটা, এগুলো আসলে আজকে কভার করতে হবে। বৃষ্টি ভেজা রাস্তা, পরিবেশটা বেশ ভালোই লাগছে। আকাশে যদিও এখনও যথেষ্ট পরিমাণ মেঘ জমে আছে, মনে হচ্ছে যে কোনো সময় আবার শুরু হয়ে যাবে। অলরেডি এখন হচ্ছে আমরা শেরপুরে আছি। এখান থেকে হচ্ছে মৌলভীবাজার এবং সিলেটের রাস্তাটা দেখতে পাচ্ছি যে আলাদা হয়ে গেল। আমরা হচ্ছে সিলেটের রাস্তায় ঢুকে গেলাম। আমরা প্রথম স্টপেজে হচ্ছে সাদিপুর ইউনিয়নে। সাদিপুর ইউনিয়ন এইখানে আসলে একটা ফ্যাক্টরি হচ্ছে, কয়েকজনকে জিজ্ঞাসা করেছি, তো এইখানে যে প্রবলেমটা হয় লোকাল ল্যাঙ্গুয়েজের সাথে, ম্যাক্সিমাম লোকই বলে হচ্ছে সাজিপুর। সো এইখানে একটা প্রবলেম লাগে। আচ্ছা, ইমরান পেছন থেকে বলেছে এত সুন্দর জায়গা কিন্তু ছবি তুলতে পারলাম না। অ্যাকচুয়ালি এখন ছবি তোলার ধৈর্য নাই আমাদের। আসলে সবার আগে কাজ হচ্ছে যে কোনো বলেই সাদিপুরকে খুঁজে বের করা এবং সেইখানে যে কাজটা আছে সেটা কমপ্লিট করা, কারণ তারপরে আবার আরও দুটো কাজ আছে। আজকে দিনে এই তিনটা কাজ শেষ করতে হবে, আবার আগামীকালকের জন্য তিনটা কাজ রেখেছি। আল্লাহ চাইলে ইনশাল্লাহ সেটাও শেষ করব। N160 lovers, এই যে দেখেন বাইকের অবস্থা বৃষ্টিতে, আর এই যে উনি পিছনে বসছিল, ব্যাগের অবস্থা দেখেন। এইটা হচ্ছে N160-র আরও বড় প্রবলেম আসলে একটা। দাও চাবি দাও। আমরা আসলে জায়গাটা যেহেতু চিনি না, তো এর জন্য হচ্ছে এখানে জিজ্ঞাসা করে নিলাম। একটা জিনিস আলহামদুলিল্লাহ যে পিছনে ফেলে আসি নাই, সামনে। আলহামদুলিল্লাহ অফিসের কাজ শেষ। এখন 4টা, বিকেল 4টা বাজে। এখন সিলেটের দিকে যাচ্ছি, sylhet শহরের দিকে। প্রচুর টায়ার্ড, পাশাপাশি প্রচুর ক্ষুধার্ত। ও মাই গড, এটা কি?
জানি না, যাই হোক খুবই সুন্দর। তো যেটা বলছিলাম, sylhet এর দিকে প্রথমে প্রথমে আসলে বাইক ওয়াশ করতে হবে। বাইকের খুবই খারাপ অবস্থা, যতটা টায়ার্ড থাকি বাইক আমার কাছে আসলে আলাদা একটা প্রাধান্য পায় সবসময়। তো বাইকটা ওয়াশ করার পরেই আগে হোটেল ঠিক করব, ফ্রেশ হব, দেন রেস্ট নিয়ে খাওয়া দাওয়ার জন্য নেমে যাব, কারণ বেশ ক্ষুধার্ত আমরা। যদিও মাঝখানে স্ন্যাক্স নিয়েছিলাম, কিছু স্ন্যাক্স খেয়েছি আসলে। তো এই দুপুরের খাবার আসলে স্ন্যাক্স হয় না, বাঙালি তো হয় না। sylhet আর 6 কিলোমিটারের মতো আছে। লাস্ট একটা বোর্ডে দেখলাম। খুব বেশি টায়ার্ড লাগতেছে। অ্যাকচুয়ালি লং জার্নি করছি আমার এটার জন্য না, যে ফ্যাক্টটা হয়ে গিয়েছে সেটা হচ্ছে মাঝখানে অফিসের যে কাজ করেছি, আসলে অফিসের কাজের জন্য বাইক নিয়ে বেশ কিছু জায়গায় যেতে হয়েছে, অ্যাবাউট 50 to 60 কিলোমিটারের মতো, এবং রাস্তাটা ছিল আসলে খুবই ভয়াবহ রকমের বাজে। তো যে কারণে টায়ার্ডনেস এর জন্য আরও বেশি বেড়ে গেছে এইখানে। তো এখন আর আসলে কিচ্ছু ভালো লাগতেছে না। আর সেকেন্ড হচ্ছে ক্ষুধা তো লাগছেই, সেটা তো বলেছি। সব কিছু মিলিয়ে আসলে এখন একটা বিধ্বস্ত অবস্থার মধ্যে আছি। তো এখন আসলে বাইকটা ওয়াশ করবো প্রথমে। ইমরান এদিকে করাই নাই, ভেতরে যদি না পাই,
নাই তো, সব হাওয়ার দোকান।
এখানে তো অনেকগুলো দেখলাম। আচ্ছা, বাইক ওয়াশ করার আসলে তেমন জায়গা পাচ্ছি না আমি, দু একটা দেখেছিলাম, বাট মানে ব্রেক করার কোনো ধরনের আসলে পরিস্থিতিতে ছিলাম না, যে কারণে ওইখানে করতে পারিনি। সো সামনে বাইক ওয়াশ করার একটা জায়গা খুঁজবো এবং পাশাপাশি খাওয়ার একটা জায়গা খুঁজবো। চেয়েছিলাম হোটেলটা নিয়ে রেস্ট নেব, দেন হচ্ছে খাবার খাবো। আনফর্চুনেটলি সেটা আর আসলে সম্ভব হচ্ছে না। আচ্ছা, আমি যদি ভুল না করি এটাই সম্ভবত হুমায়ুন চত্বর, যদি ভুল না করি, আমি আসলে মনে নেই। কোন দিকে ডানে না বামে? সোজা। আচ্ছা, এদিকে গিয়ে জিজ্ঞেস করি। আচ্ছা, ভুল করিনি রাস্তা। ওনার কাছে জিজ্ঞেস করেছিলাম দরগা গেট যাবো কোন রাস্তায়, উনি বললো সোজা, সোজা গিয়ে হাতের বামে একটা রাস্তা চলে গিয়েছে, ওই রাস্তায় যেতে বললেন। সো সোজা যাই, তারপরে হাতের বামে খুঁজি, দেখি পাই কিনা। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি sylhet শহর থেকে। এটা কি আসলে শহরে না শহরের বাইরে ভুলে গেছি, যাই হোক এটা খুব সম্ভবত সেই জায়গাটা যে জায়গাটাকে হচ্ছে সিলেটবাসী সেলফি ব্রিজ বলে, খুব সম্ভবত এটাই সেই জায়গা, আমি ভুল না করে থাকলে। এর আগে 2017-তে যখন ছিলাম, অবশ্য তখন হচ্ছে আমি sylhet শহরের বাইরে ছিলাম, শহরে থাকতাম না, ফেঞ্চুগঞ্জের দিকে থাকতাম, তো যে কারণে শহরটাও খুব বেশি আসলে অত ভালো করে চিনি না। শহরে খুব কম আসা হতো বাট কম। সো এটাকেই সম্ভবত সেই সেলফি ব্রিজ বলে, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট ব্রিজটা আসলে সুন্দর। যখন থেকে উদ্বোধন করেছিল তখন থেকে আসলে বিষয়টা খুবই সুন্দর ব্রিজটা। তো এখনও দেখতে পাচ্ছি বেশ কালারফুল আছে, খুব সম্ভবত রেনোভেশনের কাজ হয়েছে পরে, অ্যাটলিস্ট কালারের। আমরা যেরকম আসলে প্ল্যান করছি কোনো প্ল্যানই হচ্ছে না। মোটামুটি প্ল্যান করেছিলাম, তো আপনাদেরকে যেটা বলেছিলাম একটু আগে শেয়ার করেছিলাম, কিন্তু সেই হিসেবে হচ্ছে না। সো এখন সরাসরি দরগা গেটের দিকে যাচ্ছি, ওইখানে বেশ কিছু হোটেল আশা করি পাওয়া যাবে বাজেটের মধ্যে। তো দেন হচ্ছে হোটেল আগে নেব, তারপর আসলে পরে সিদ্ধান্ত নেব। এখন আপাতত কোনো প্ল্যান করবো না, কারণ কোনো প্ল্যান করে আসলে ঠিকঠাক হচ্ছে না। আর যেহেতু টায়ার্ড অনেক, আসলে খুব বিরক্তও লাগছে সেই কারণে। সো চলুন আগে হোটেল ঠিক করি থাকার জন্য। আচ্ছা, আছি হচ্ছে এখন আম্বরখানায়। আম্বরখানায় আমরা হচ্ছে হোটেল খুঁজতেছি এবং যে হোটেলে পার্কিং অ্যাভেলেবল সেই হোটেলটা। সো দুইটা হোটেল দেখলাম, তাদের কাছে পার্কিং নেই। সো এখন আসছি হচ্ছে হোটেল সিটি লিঙ্ক। কেমন হবে জানি না, বাট সবার আগে হচ্ছে পার্কিং প্রয়োজন। সো এটাতে পার্কিং আছে, ইমরান সিগন্যাল দিল, তো আগে পার্কিংটা রেখে তারপরে কথা বলে নেই আসলে। তো চলুন, যদি রুমটা নিতে পারি তাহলে নেওয়ার পর রুমে গিয়ে কথা হবে আপনাদের সাথে। আচ্ছা, আমরা আসছি হচ্ছে ইষ্টিকুটুম রেস্তোরাঁয়। এখানে এসে ভাত, মাছের ভর্তা, গরুর মাংস, সালাদ এগুলোই পেয়েছি আপাতত। আসলে সন্ধ্যার সময় পাওয়া যাবে ভাবি নেই, তো আগে খাওয়া দাওয়া করি, তারপরে আবার হোটেল খুঁজবো ইনশাল্লাহ। আচ্ছা, ফাইনালি হচ্ছে আমরা হোটেল পেয়ে গিয়েছি, হোটেল ব্রিটানিয়া। চলুন আপনাদেরকে একটা রুম ভিউ দেখাই, যদিও আমরা অলরেডি রুমের মধ্যে এন্ট্রি করেছি। অ্যাজ ইউজুয়ালি ডাবল বেড, যে পাশে দুইটা চেয়ার রাখা আছে, একটা টেবিল, পাশে আরও একটা টেবিল, I don't know why এটা। আর এখানে একটা কি বলে ড্রেসিং টেবিল আছে, অ্যান্ড একটা ব্যালকনিও আছে এ পাশে।
এই তো ব্যালকনি থেকে আসলে এরকম দেখার কিছু নাই, শুধু মেঘাচ্ছন্ন আকাশ। এই তো ওয়াশরুম বেশ পরিষ্কারই আছে, এটা বাথটাব। এখন রেস্ট করি, প্রচুর টায়ার্ড, ইনশাল্লাহ আবার পরে কথা হবে।